আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি দোয়া করি ভালো থাকেন। আজকে পরন্ত বিকেলবেলায় আপনাদেরকে বিনোদন বিনোদন দেখানোর জন্য আমি এখন আমার ছেলে সাজিদকে নিয়ে কাশফুল বনে ঘুরতে আসছি। আসলে এই কাশফুল বনে ঘুরতে এসে দেখি অনেক পর্যটক প্রেমিক, যদিও আমাদের এটা গ্রাম অঞ্চল, সেখানেও কিন্তু মানুষের ভিতরে আপনার এই যে বিনোদনের যে ইমেজ এটা জাগান দিয়েছে। আর আমাদের প্রত্যেক বিনোদন স্পটে কিন্তু কিছু না কিছু সংখ্যক বিনোদন প্রেমিক যারা, তাদেরকে পাওয়া যায়। আসলে আমি এখানে এসে অত্যন্ত মুগ্ধ হয়ে গেছি যে এখানে অনেক বিনোদন প্রেমিক আছেন, কিশোর কিশোরী এবং শিশুরা সহ অনেকেই এখানে পর্যটক হিসাবে ঘুরতে আসেন এই বিকাল পরন্ত বিকেলবেলায়। আসলে আমি এখানে অত্যন্ত আনন্দ সহিত জানাচ্ছি যে আসলে কাশফুল বনও এখন অনেক জনপ্রিয় হয়ে গেছে, যে এবারের কাশফুল বনেও অনেক এই যে দর্শনার্থী আছেন তারা এই কাশফুল বনে ঘুরতে আসছেন। আসলে এই কাশফুল বনে যারা যারা আসছেন তারা আসলে বিনোদন প্রেমিক, এটা বিশ্বাস, যদিও আপনার নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এই জন্য আমি আজকে নিজেই ঘুরতে আসছি এবং আপনাদেরকে দেখানোর জন্য আমি কাশফুল বনে ছুটে আসছি। আর এখানে এসে দেখেন অনেক যুবকরাই কিন্তু আপনাদের এই বিনোদন দেওয়ার জন্য টিকটক ভিডিও বানাচ্ছে এবং অনেকেই অনেক মেয়েরা টিকটক ভিডিও বানিয়ে ছবি আপলোড করার জন্য তারা এখানে প্রস্তুত নিচ্ছে এবং করতেছে। আর এমতো অবস্থা আমিও একটি ভিডিও করেছি যা আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আপনারা জানলেও অনেক অবাক হবেন যে আসলে বিনোদন সকলেই ভালোবাসে। এজন্য আমিও আমার এই এলাকায় কাশফুল বনে নদীর পাড়ে, যেটা হলো আড়িয়াল খাঁ নদী, এই আড়িয়াল খাঁ নদীর যেই বালুর চর, এই বালুর চরে কিন্তু আপনার এই কাশফুল বনের বাগান। এই আসলে এই কাশফুল বনে দেখেন অনেক স্বামী স্ত্রীও বাচ্চা নিয়ে চলে আসছে এই কাশফুল বনে ঘোরার জন্য। আসলে এই কাশফুল বনটা এতই জনপ্রিয় হয়েছে যে মানুষ অবাধ ঘোরাফেরা করতে পারে এবং সকলে কিন্তু নিঃসন্দেহভাবে তারা এখানে বিনোদন নিচ্ছে। আসলে যদিও এটা পার্ক নয়, কিন্তু পার্কের মতোই এখানে বিনোদন নেওয়ার জন্য সকলেই কিন্তু এই কাশফুল বনে ছুটে আসছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।